হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি এবং কি গাছপালা দিয়ে শুরু করেছি। তো অসহ্যকর গরমের পরে কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে, আর তাই ভাবলাম যে সকালে সতেজ গাছ দিয়েই সকালটা শুরু করি এবং কি আপুদের সাথেও সেটা একটু শেয়ার করে নেই। তো অসহ্যকর গরমের পরে আসলে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো এতে করে হয়েছে গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে। তো সেটাই দেখতে এসেছিলাম, তাই ভাবলাম আপুদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কেমন সুন্দর দেখাচ্ছে। তো বৃষ্টির পানিতে কিন্তু গাছের উপর যত ময়লা ছিল সব ধুয়ে পড়ে গিয়েছে। তো গাছগুলো কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর লাগতেছিল। আর এই তো যে এখানে কিছু দেখতে পাচ্ছেন মরিচ গাছের গোড়াতে পুদিনা পাতা। তো এটা কিন্তু আমি রোজার মধ্যে পুদিনা পাতা খেয়ে ডাটাগুলো লাগিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু মাশাআল্লাহ যে আমার এতগুলি পুদিনা পাতা হয়েছে। তো রোজার মধ্যে হয়েছিল কি, আমি পুদিনা গাছ কিনতে গিয়েছিলাম, তো দুটো গাছ আমার কাছে চেয়েছিল ষাট টাকা, আমি তিরিশ টাকা পর্যন্ত বলেছিলাম, তারপরেও দেয়নি। তো ইজরুব আমাকে স্কুলে দিয়ে আসার সময় আমি এক মুঠো হচ্ছে দশ টাকা দিয়ে পুদিনা পাতা নিয়ে এসেছিলাম। তো ওটা থেকে আমি পাতা খেয়ে ডাটাগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে মাশাআল্লাহ আমার বেশ ভালো পুদিনা গাছ হয়েছে। আর এই তো যে এখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক, আর এই যে মরিচ গাছ লাগিয়েছিলাম। তো মরিচ গাছে শুধু ফুল হচ্ছে, ফল আর হচ্ছে না, জানি না এটা কি হবে। আর এই যে অনেক দিন আগে একটা ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম আমার লেবু গাছে বারান্দাতে একটা লেবু গাছ ছিল, ওটাতে ফুল হয়েছিল। তো সব ফুল ঝরে গিয়েও কিন্তু একটা লেবু ঠিকই আমার জন্য টিকে গিয়েছে। তো মাশাআল্লাহ, তো সবাই আমার সাথে বলবেন মাশাআল্লাহ। লেবুটা দেখে আমার এত ভালো লেগেছিল, তাই ভাবলাম আমি শুধু আমার নিজের ভালো লাগাটুকু একা একা কেন ভোগ করব, আপুদের সাথে একটু শেয়ার করে নেই। আর এই তো বারান্দা থেকে ঘুরে এসে কিন্তু ভাবলাম একটু একটু নাস্তা করে নেই। তো সেই জন্য একটু নাস্তা করে নিচ্ছিলাম। এরকম বৃষ্টির আবহাওয়াতে কিন্তু শুধু ঘুম ঘুম পায়, ঘুম পেলে তো আর হবে না, যেহেতু সংসার আছে, বাচ্চা আছে, তো কাজ তো করতেই হবে। তো সেজন্য ভাবলাম একটু নাস্তা করে কোমরের কাপড় বেঁধে তো কাজে নেমে পড়ি। তো একটু নাস্তা করে নিচ্ছিলাম রুটি তরকারি আর হচ্ছে ডিম পোচ, আর তারপরে যে রুবামাকে একটু নাস্তা দিয়ে দিচ্ছিলাম। তো রুবামা কিন্তু খুব লজ্জা পাচ্ছিল আজকে ক্যামেরার সামনে আসতে। তো স্যান্ডেল গেঞ্জি পরা ছিল, তো এই জন্য ও বলছিল যে মা আমাকে ভিডিও করো না, শুধু সেমাইটা করো। আমি বলছি কেন? বলে যে আমি তো স্যান্ডেল গেঞ্জি পরা, এজন্য কিন্তু মিষ্টি মিষ্টি হাসতেছিল, খুব লজ্জা পাচ্ছিল। কেউ কিছু মাইন্ড করেন না, তো ছোট বাচ্চা। তো গত ভিডিওতে কিন্তু আমি আমার শ্বশুরের অসুস্থতার কথা বলেছিলাম এবং কি ওনার অপারেশন হয়েছে এটাও দেখিয়েছিলাম। তো আমার সব আপুরা এত পরিমাণে দোয়া করেছে, এত এত ভালোবাসা দিয়েছে, আসলে সেটা বলে শেষ করা যাবে না। আর একটা নতুন আপু আমার এখানে যোগ হয়েছে, খুব সম্ভবত সুলতানাস ব্লগ। তো আপুর বাবা নেই, উনি ব্লগে বলে আমার কমেন্টে বলেছেন যে ওনার বাবা নেই, আমার শ্বশুরকে দেখে ওনার বাবার কথা মনে পড়েছে। তো আপু আজকে যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো, মনে কষ্ট নিও না। আপু আসলে সারা জীবন কারো বাবা মা বেঁচে থাকে না, একদিন হয়তো আমরাও বাবা মা ছাড়া হব। তো আল্লাহ তোমাকে সবুর দেখ।
আর এই তো যে আমি কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলতে কিন্তু দুপুরের রান্নাটাও কিন্তু আমি করে নিচ্ছিলাম। এখানে আমি বোয়াল মাছ রান্না করব, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর ডাঁটা দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাছটা রান্না করে নেব। তো আজকে ঝটপট কিভাবে তরকারি রান্না করা যায় সেটা একটু ভাবলাম যে আপুদের সাথে শেয়ার করে নেই। আমার যখন খুব তাড়াহুড়া থাকে আমি কিন্তু এভাবে তরকারি রান্না করে নেই। তো প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু মাছটা কষিয়ে নিব। তো আজকে কথা বলতে বলতে কিন্তু আপুদের কাছ থেকে একটা জিনিস চেয়ে নিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কি বলেন তো, সেটা হচ্ছে আপুদের, শুধু আপুদের না, আপু ভাইয়া যারাই আমার ভিডিও দেখবেন তাদের মূল্যবান একটি লাইক। তো প্লিজ যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে এই পর্যন্ত আছেন তারা সবাই ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো এই যে মাছটা কিন্তু আমি প্রথমে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মাছটা কষানোর পরে এই যে ডাঁটাগুলো আমি ভাপ দিয়ে রেখেছিলাম, তারপরে আলু সিদ্ধ করে কেটে রেখেছিলাম, আর টমেটোগুলো মাছগুলো না উঠিয়ে কিন্তু আমি ছাইড দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এটাকে বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এটাকে কিন্তু আমি পাতিল দিয়ে ধরে কিন্তু শুধু দোল দিয়ে দিব। তো নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো অল্প সময়ে খুব তাড়াতাড়ি এভাবে কিন্তু রান্না করে নেওয়া যায়। তো তারপরে একটু কষানোর জন্য আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দিব। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তো তারা আমার ভিডিওর কোনো অংশ কোথাও যদি এতটুকু ভালো লেগে যায় তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে এত ভালোবাসা দিয়ে এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য সাহায্য করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো যে মাছ মাছ সবজি কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন যে আমি ঝোলের পানিটা ব্যবহার করলাম এটা কিন্তু গরম পানি ছিল। তো আমি সব সময় কিন্তু তরকারি রান্না করার জন্য ঝোলের পানি যেটা ব্যবহার করি সেটা কিন্তু গরম পানি থাকে। এতে করে হয় তরকারি তাড়াতাড়িও হয়ে যায় একদিক থেকে, আরেক দিক থেকে কিন্তু তরকারির টেস্ট স্বাদ দুটোই ঠিক থাকে, অত ভালো লাগে। আর এই যে তরকারি রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে ঝটপট তরকারি রান্না আমার হয়ে গেল। তো এভাবে করে মাছের তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করে নিয়ে যায়। আমাদের মতো যারা আছেন আপুরা বাচ্চা নিয়ে স্কুলে যায় বা অফিসগামী আপুরাও আছে, তো তাড়াতাড়ি তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা টিপস। তো এটা টিপস হিসাবেই নিতে পারেন। আর এই যে তারপরে কিন্তু অপর চুলাতে আমি অন্য পাশের চুলাটাতে কিন্তু আমি একটু রুই মাছ ভুনা করে নিয়েছিলাম। তো ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সব কিছু শেয়ার করতে গেলে তো সারাদিন লেগে যাবে, তারপরেও শেষ হবে না। তো এই ভিডিওতে যখন বয়েস দিয়েছিলাম তখন কিন্তু শিশির আপুর কথা খুব মনে পড়তেছিল। তো শিশির আপু এর আগের ভিডিওতে আপু বলেছিল যে বয়েস দিতে আপুর দুই আড়াই ঘন্টা লেগে যায়। তো যখন আমি বয়েস দিই তখন আমার মনে হতো যে আমারই শুধু এত সময় লাগে, এখন দেখি না সবারই লাগে। তো আপুর কথা শোনার পরে কিন্তু অনেক শান্তি পেয়েছি, অনেক ভালো লেগেছে যে না আসলে সবারই এরকম সময় লাগে। তো আজকে বয়স যাওয়ার সময় হয়তো অনেক সাউন্ড হচ্ছিল, অনেক বাজে নয়েজ পাবেন আপনারা, কারণ হচ্ছে আমার বাসায় যে বাড়িওয়ালা আঙ্কেল আছে উনি কিছু কাজ করাচ্ছিল, এটারই সাউন্ড হতে পারে। তো কেউ কিছু মনে নিয়েন না প্লিজ। আজকে এ পর্যন্ত ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।